সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার সাথে বগুড়া জেলার শেরপুর উপজেলা, নাটোর জেলার সিংড়া উপজেলার যোগাযোগের একমাত্র আঞ্চলিক সড়ক এই রানীরহাট বড়খালের সড়কটি। তিনটি জেলার সাথে যোগাযোগের গুরুত্বপূর্ণ সড়ক হওয়ার কারণে বেরখালি এলাকাটি সীমান্তবর্তী হওয়ায় ডাকাতের নিরাপদ আশ্রয়স্থল হিসাবে পরিণত হয়েছে। যুগের পর যুগ ধরে এই সড়কে ডাকাতির ঘটনা ঘটলেও গত 11 মাসে ঘটেছে রেকর্ড পরিমাণ ডাকাতির ঘটনা। 5 আগস্টের পর থেকে পুলিশের কার্যক্রম কম থাকার কারণে নিরাপদে ডাকাত দল সড়কে গাছের গুঁড়ি ফেলে মানুষ ও যানবাহনের পথ রোধ করে মানুষের কাছ থেকে নগদ অর্থ, মালামাল ডাকাতি করে নিচ্ছে প্রতিনিয়ত। যে কারণে সন্ধ্যার পর আর কোনো মানুষ বা যানবাহন এই সড়কে চলাচল করতে চায় না। মানুষ ভোর ও বিকেলবেলা আতঙ্ক নিয়েই চলাচল করে এই সড়কে।
আর এখানে সব মারধর করে, মানে কাউকে তো অনেকে কেউ মারা ফেলা দিছে এখানে, যে হয়তো ধস্তাধস্তি করে তাদের একবারে মানে জীবন শেষ করে দেয়।
রাতে থাকে মানে গাছ গোছালি হতে থাকে, তারপর যেই মানুষ গাড়ি যাবার লাগে অন্য হয়তো পুলিশ তো কত সময় সব সময় তো থাকে না।
ডাকাতরা অস্ত্র টস্ত্র নিয়ে গাছ টাছ কাইটা ফেলা, মানে ধইরা যা যা পায় কাইটা ছেড়ে নেয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা বেরখালির আশেপাশের গ্রামে গ্রামে মানুষকে সচেতন করার জন্য বৈঠক করেছি যাতে আর কোনো ডাকাতির ঘটনা না ঘটে।
উপজেলা প্রশাসনকে অবহিত করছি, থানা প্রশাসনকে অবহিত করছি যে সেখানে যাতে বেশি করে পেট্রোল ডিউটি দেওয়া হয় এবং মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য আমরা কাউন্সেলিং করছি এবং ভবিষ্যতেও করব। আমরা যেটা লক্ষ্য করছি যে সন্ধ্যা 7টার পর থেকে 11টা পর্যন্ত ডাকাতিটা বেশি হয়। এই সময় তো ম্যাক্সিমাম গ্রামের মানুষ 10টা পর্যন্ত জায়গায় থাকে, 10:30 11টা পর্যন্ত অনেক স্থলে লোকজন থাকে। তারা যাতে সচেতন থাকে যে এই ধরনের শোনার সাথে সাথে যাতে তারা সেই জায়গায় মুভ করতে পারে এবং নজর রাখবেন কারা সন্ধ্যার পরে কি করে, কোন পরিবারের ছেলে কি করে, তারা বাইরে কোথাও যাচ্ছে কিনা, এই দিকে আমরা নজর দেওয়ার জন্য তাদেরকে বলতেছি।
এই সড়কটি পরিষ্কার করা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা, যাত্রী ছাউনি ও অস্থায়ী পুলিশ ক্যাম্প হলেও ডাকাতির কমবে বলে জানায় তাড়াশ থানার অফিসার ইনচার্জ।
ডাকাতিটা হয় বেড়খালি এবং হাসান ব্রিজ এই সংলগ্ন মধ্যবর্তী স্থানেই ডাকাতিটা হয়। এখানে কোনো ধরনের ঘরবাড়ি বা কোনো বসতি নেই। সেক্ষেত্রে এখানে আমার মনে হয় যে যদি আশেপাশে যে জঙ্গলগুলো রয়েছে, ঝোপ জঙ্গলগুলো রয়েছে, সেগুলো পরিষ্কার করা দরকার। সেই সঙ্গে যাত্রী ছাউনি, একটা যাত্রী ছাউনি বলতে এখানে পুলিশি অস্থায়ী ক্যাম্প বলতে আমাদের যে ছাউনিটা রয়েছে, এখানে যদি একটা ছাউনি করা হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে খুবই ভালো হয়। তার পাশাপাশি পর্যাপ্ত আলোর ব্যবস্থা।
আমরা এ মাসে আইন শৃঙ্খলার মিটিংয়ে এই বিষয়ে আলোচনা করেছি। দ্রুত সময়ের মধ্যে এই সড়কের আগাছা পরিষ্কার, পর্যাপ্ত সোলার লাইট ও পুলিশের টহল বৃদ্ধি করার কাজও করা হচ্ছে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যদি কিছু অবাঞ্ছিত ঝোপ জঙ্গল আছে সেগুলো হচ্ছে আমরা কর্তন করব এবং পরিষ্কারের ব্যবস্থা করব। এছাড়া ওখানে আমাদের সাথে কথা হয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনীর সাথে, ওনারা ওখানে যে নিয়মিত টহল যেটা আছে সেটা হচ্ছে ওনারা বাড়িয়ে দেবেন, এই মর্মে হচ্ছে যে আমাদের সাথে ওনাদের সাথে কথা হয়েছে। এবং যদি ওখানে অন্য কোনো ব্যবস্থা যেমন হচ্ছে যে লাইটের ব্যবস্থা বৃদ্ধি করা যায় সেটার জন্য আমরা হচ্ছে আমাদের ব্যবস্থা করব।
তো আশা করি যে সার্বিকভাবে সবার সহযোগিতায় এই সমস্যা যেটা আছে সেটা নিরসন করা সম্ভব হবে। বিষয়টা এরকম যে যদিও ওটা একটা ইম্পর্টেন্ট রাস্তা, কিন্তু দেখা যাচ্ছে যে একটা সময়ের পর ওটা শুনশান হয়ে যায়। তো এজন্য এবং হচ্ছে যে আশপাশে কিছু সামাজিক বনায়নের গাছ আছে, একটা আড়াল সৃষ্টি হয়, হয়তো বা এজন্য এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। কিন্তু যেহেতু হচ্ছে যোগাযোগের একটা গুরুত্বপূর্ণ পথ, সেটা তো আর বন্ধ করার কোনো সুযোগ নেই। তো আমরা চেষ্টা করব যথাসাধ্য নিরাপত্তা দেওয়ার।
গত 11 মাসে এই সড়কে শতাধিক ডাকাতির ঘটনা ঘটেছে বলেও জানা গিয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।